Triptii Dimri যে প্রথম সারির নায়কদের বিপরীতেও নিজেকে প্রমাণ করতে পারেন, প্রথম বোঝা গিয়েছিল অ্যানিম্যাল ছবিতে। রণবীরের সঙ্গে তৃপ্তির ঘনিষ্ঠতম দৃশ্য দেখে উত্তাপ ছড়িয়েছে দর্শকদের মধ্যেও। বক্স অফিসের ছবি সফল। অনুরাগীদের চাহিদা ফের এই জুটিকে চাই তাদের। এদিকে সেই পর্ব মিটতে না মিটতেই তৃপ্তি দ্বিতীয়বার পর্দায় এলেন কার্তিককে নিয়ে। ভুলভুলাইয়া থ্রি ছবিতে এখানেও তিনি স্বমহিমায়। কিন্তু এই জুটির পর্দার প্রেম কিন্তু রণবীর তৃপ্তির রসায়নের মতন জমাট বাঁধেনি। কথা ছিল আশিকি থ্রি ছবিতে ফের কার্তিকের সঙ্গে জুটি বাঁধবেন তৃপ্তি, কিন্তু সেটা হতে দিচ্ছে না পরিচালক অনুরাগ বসু। আশিকি থ্রি নিয়ে প্রথম থেকেই মানুষের আগ্রহ তুঙ্গে, কথাবার্তাও সেই মতন এগিয়েছিল দুই তারকার সঙ্গে, কিন্তু আচমকাই বাদ পড়েন তৃপ্তি। এই ছবির জন্য নায়িকার মধ্যে যে সারল্যের প্রয়োজন তা তৃপ্তির মধ্যে নেই। তিনি নাকি বড্ড সাহসী, সেই কারণেই পরিচালক নাকি তাকে কাঁচি করেছেন। যদিও তৃপ্তি এই প্রসঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করেননি। এবার অনুরাগ বলেন, এই তত্ত্বের একেবারেই কোনো ভিত্তি নেই। সে কথা তৃপ্তিও খুব ভালো করে জানে। এই জল্পনা শোনা গিয়েছে যে ছবিতে কার্তিকের বিপরীতে নাকি পরিচালকের মনে ধরেছে অভিনেত্রী সারা আলী খানকে। যদিও সারা আলী খানের একটা অতীত রয়েছে কার্তিকের সঙ্গে, তবে কি ছবির স্বার্থে তাদের পুরনো প্রেম ফের পর্দায় ঝালিয়ে নিতে চাইছেন Anurag? Hi news network.